বন্ধু অল, আল্লাহর পয়গম্বর দু জাহানর বাদশা তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আদর্শ হত সুন্দর আছিল, আল্লাহর পয়গম্বরর আখলাক হত সুন্দর আছিল, আল্লাহর পয়গম্বরর চরিত্র হত সুন্দর আছিল, আদর্শমান আছিল। আল্লাহর পয়গম্বরে ইতারারে যেত্তে নাকি হানা হাইবাল্লাই ঘরত মাইজ্জে অনর ব্যবস্থা গইজ্জে, হানা হাবাতে হাবাতে হাতে হাতে অনর অলা ঘরত মাইজ্জে ফাক ঘরত হানা ফুরাই দিবার তুই আওয়াজ আইয়েদ্দে, আল্লাহর পয়গম্বরর হানত মাইজ্জে আওয়াজ আইয়েদ্দে ঘরর ভিতরত্তুন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঁরার ঘরর ভিতরে এহন হানা ফিনা আর ন থাইবো, খতম অই যার গই। আল্লাহর পয়গম্বরে ফরিবার অক্কলরে কি হর, তোঁয়ারা কি ন গইজ্জো, হন রহমর নারাজ ন অইয়ো, পেরেশানি ন গইজ্জো। ইতারার ফেডে যেত ধরে যতক্ষণ পর্যন্ত ইতারার ফেডে ধরে, ইতারা হাইতে থাকক, হাইতে থাকক, হনো অসুবিধা নাই। হানা ফিনা যেত্তে নাকি হাওয়ানোর ফরে শেষ, যেত্তে নাকি ওই হানা ফিনা হাবাই শেষ গইল্লো, আল্লাহর পয়গম্বরে তারারে ঘুম যাইবাল্লাই বিছান ফত্তরর ব্যবস্থা গরি দিয়ে। রাতিয়া হড়ে যাইবো? হানা ফিনা যেত্তে নাকি হাবাইয়্যে, বেক্কুনরে বিছান ফত্তর দি ঘুম নিয়ে আইয়্যে। হয়তো ঘুম নিয়ানোর ফরে আল্লাহ, বিয়াইন্নে ফজরর শঅরে আল্লাহর পয়গম্বর উইট্টে। উডুনর সাথে সাথে বেক্কুনরে ঘুমত্তুন ডাকি দের। দেহেদ্দে এডে উগ্গা মানুষ নাই। আর আল্লাহর পয়গম্বর তো হদুন মানুষর মেহমানদারি গইজ্জে, হদুন মানুষ আইস্যে। আল্লাহর পয়গম্বর তো কি রে ওয়া হিসাব আছে। দেহেদ্দে মানুষ উগ্গা নাই। হুজরার মাইজ্জে যেত্তে নাকি গেল, যনর সাথে সাথে দেহা যাদ্দে, বিছান ফত্তর এক্কেবারে কি গরি ফেলাইয়্যে, সর্বনাশ গরি ফেলাইয়্যে, সর্বনাশ গরি ফেলাইয়্যে। কিয়া? যিবা হানা ফিনা অনর যেদ্দুর হম ফরে এত্তুন যেত্তে নাকি বেশা বেশা হাই ফেলাইয়্যে। রাতিয়া ইবাত্তুন আল্লাহু আকবর ঘুম ন অয়। ইবাত্তুন বমি গরানি আইস্যে। ইবার পেট খারাপ অই গিয়ে গই, বদহজম অইয়্যে, বদহজম অইয়্যে। বমি গইত্তে গইত্তে, গইত্তে গইত্তে বিছান ফত্তর এক্কেবারে খারাপ গরি ফেলাইয়্যে, নষ্ট গরি ফেলাইয়্যে। এমন অবস্থার মইধ্যে আল্লাহর পয়গম্বরে বেক্কুনরে তুলি দিয়ানোর ফরে খারাপ অইয়্যে দে বিছান ইয়ান অদে অদে এই জাগার মইধ্যে আছে। মানুষ ইবারে তোয়াদ্দে, খবর লদ্দে, হনো রহমত ন ফার। ফজর জোহর আসর মগরিব আর এশা। ফজর জোহর আসর মগরিব আর এশা, হো হুজুর কলব সে পাঁচোঁ আদা।
আল্লাহর পয়গম্বর ফজরর নামাজ আদায় গরনর বাদে মানুষ ইবারে তালাশ গরন মান শুরু গরি দিয়ে বাজি। এলাকা এলাকা হবর লর, মানুষত্তুন ফুছার লর, এন্ডইল্যা উগ্গা মানুষ তোঁয়ারা হনকিয়া দেইক্কো নি? এ হতা হঅনর সাথে সাথে হনকিয়া বেয়াগ্গুনে জোয়াব দেদ্দে, আঁরা তো হইত ন ফারি। যারা ফোঁয়ারে আছিল, ইতারাত্তুন ফুছার গরের দে, ইয়া রাসূলুল্লাহ, আঁরা তো হইত ন ফারি, ইবা তো নিশি রাইতত উডিয়েরে, ঘুমত্তুন উডি হইক্কে গিয়ে আঁরা হইত ন ফারি, আঁরা ঘুমর মাঝে আছিলাম, النوم أخو الموت।
ইয়া রাসূলুল্লাহ, ঘুম ইয়ান তো মউতর ভাই। ও, আঁরা কেনে হইত ফাইজ্জুম? ইবা কি নাম হদা হানা ফিনা। ও, আঁরার উয়ারে হাইয়্যে, বেশ হাইয়্যে, হম হাইয়্যে, হইত ন ফারি। দেহিদ্দি এডে কি নাম হদা সনর।
আল্লাহু আকবার, বিছান পত্তর খারাপ গরি ফেলি, নষ্ট গরি ফেলি, নষ্ট গরি ফেলি। আল্লাহর পয়গম্বরে বলে আর দের ন গরে, ফজরর নামাজ আদায় গরনর বাদে, ফজরর নামাজ আদায় গরনর বাদে হুজরা মুবারকত্তুন বাইর অইল, বাইর অইয়েরে ইবারে তালাশ গরের, তালাশ গত্তে গত্তে যেত্তে নাকি ন ফায়, আল্লাহর পয়গম্বরে বিছান পত্তর ইন বেয়াক্কিন লই রুমত্তুন হাঁসারা মাসারা গরি ফেলাই দে, খারাপ গইজ্জে দে বিছান পত্তর লই বেয়াক্কিন লই কুয়ার ফারত মাইজ্জে যাই, ইনরে বলে সফাই গরের, নজাফা গরের।
نہ دیکھا ہوں زمیں پر جس نے فردوس، نہ دیکھا ہوں زمیں پر جس نے فردوس، وجہ کر دے کلے روضہ محمد۔ کوئی پیدا ہوا ایسا نہ ہوگا، کوئی پیدا ہوا ایسا نہ ہوگا، عطی مل مثل ہے ہوئی محمد۔ محمد مصطفیٰ جانے خدا کو، خدا جانے محمد مصطفیٰ کو۔
ও ভাইয়ল বন্ধু অল, আল্লাহর পয়গম্বরে হাঁসারা মাসারা ইন যেত্তে নাকি ধোয়া ফালা গরের, সফাই গরের, নজাফা গরের, কুয়ার ফারত মাইজ্জে লই যায়। এমন অবস্থার মইধ্যে যেই মানুষ বদহজম অইয়ে, ইবা অনর ধীরে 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 বলে আবার ওই রুম ইয়ানর মাঝে আইয়ের, আইয়ের দেখিলাই, ইবার হাতর মাঝে এক্কান অনর অস্ত্র আছিল, এক্কান তলোয়ার আছিল,
এক্কান অস্ত্র, এক্কান তলোয়ার আছিল। ইন বালুশর তলে রাইক্কে দে, ইবা তো বদহজম অইয়ে দে, তরাতরি গেইয়ে গই। ওই জিনিস ইয়ান কি নিবাল্লাই ভুলি গেইয়ে গই, অস্ত্র নিবাল্লাই ভুলি গেইয়ে গই। আবার ওয়াফেস আইয়ের দে কি গরিবাল্লাই? ইয়ান নিবাল্লাই। ইয়ান নিবাল্লাই যেত্তে নাকি আইয়ের, দেহেদ্দে আল্লাহর পয়গম্বর দু জাহানের বাদশা তাজদারে মদিনা
আহমদ মুজতবা, মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়া ফালা গরের, ইবে নষ্ট গইজ্জে দে, খারাপ গইজ্জে দে বিছানা ইনরে যেত্তে নাকি অনর সফাই গরের, নজাফা গরের, ফরিষ্কার গরের। মানুষ ইবা বলে হদ্দুর দূরত্তুন তাই চাই লইয়ে আল্লাহর পয়গম্বররে, হায় রে হায়, আঁই বদহজম অইয়ি দে, হানা বেশ খাই ফেলাই দি, আঁই অনর খারাপ গরি ফেলাইলাম দে বিছানা ফত্তর। এগিন তো মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সফাই গরের, হায় রে হায়। আঁই তো কাফের, আঁই তো বেঈমান, আঁই বুঝছিলাম দে ইবে বরহক নবী নয় বুলি, আঁই বুঝছিলাম দে ইবে কি নাম হঅ দে আছে জাদুঘর বুলি, ইবে জাদুঘর বুলি বুঝছিলাম। হায় রে হায়, আঁর এত হাসারা মাসারা অইয়ে দে জিনিস ইনরে সফাই গরে দে ইবে কেন মানুষ অইত ফারে, কেন নবী অইত ফারে? কল্পনা জল্পনা গরনর বাদে আল্লাহর পয়গম্বর দোয়া ফালা গরি যেত্তে নাকি আল্লাহু আকবার, বিছানা ফত্তর দোয়া ফালা গরি যেত্তে নাকি উঅর ফারত্তুন উইট্টে, উডনর সাথে সাথে মানুষ ইবারে দেইক্কে, দেহনর সাথে সাথে আল্লাহর পয়গম্বর আর দের ন গরে, মানুষ ইবারে বেড়াই।